রিশাদ হোসেন আর নাহিদ রানাকে নিয়ে দুশ্চিন্তার শেষ ছিল না বাংলাদেশ ক্রিকেটের। তারা দুজন পাকিস্তান সুপার লিগ PSL খেলতে গিয়ে বেশ কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিল। ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে কিভাবে দেশে ফিরবেন এই নিয়ে ছিল যত চিন্তা। পাকিস্তানে ভয়ঙ্কর কয়েকদিন কাটিয়ে রিশাদ রানা নিরাপদে আজ দেশে ফিরেছে। আজ বিকেলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রিশাদ জানালেন কি ভীতিকর পরিস্থিতির মধ্যে তাদের পড়তে হয়েছিল। যুদ্ধ পরিস্থিতিতে বাংলাদেশ দলের তরুণ লেগ স্পিনার নিজেদের ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে বললেন, পাকিস্তানে যখন ভারত আক্রমণ করলো তখন একটু আতঙ্ক তৈরি হয়েছিল, ভয় লাগছিল, কিন্তু সবাই পাশে ছিল। বিসিবি, পরিবার, পিএসএল কর্তৃপক্ষ সবাই যোগাযোগ রেখেছে। আমার সঙ্গে নাহিদ রানা ছিল, ও একটু ঘাবড়ে গিয়েছিল। আমি বলছিলাম আল্লাহ আছেন। পিএসএল খেলতে যাওয়া সব বিদেশি ক্রিকেটাররাই ঘাবড়ে গিয়েছিলেন। সংঘাতের সময় প্রায় সব আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ হয়ে গিয়েছিল। সে অভিজ্ঞতা নিয়ে রিশাদ বললেন, আমাদের সঙ্গে যারা বিদেশি খেলোয়াড় ছিল তারা অনেক ডিপ্রেশনে ছিল, কিভাবে ফিরবে সেটাই বুঝতে পারছিল না। আমরা যখন বিমানবন্দরে পৌঁছাই তার 20 মিনিট পরই বোমা বিস্ফোরণ ঘটে। আল্লাহর রহমতে পাকিস্তান থেকে নিরাপদে ফিরতে পেরেছি, সেটাই এখন সবচেয়ে বড় কথা। নিরাপদে তো দেশে ফিরলেন, কিন্তু কদিন পর যে পাকিস্তান সফরের কথা বাংলাদেশ দলের, এই সফর নিয়ে রিশাদ তার জায়গা থেকে কিছুই বলার অবস্থা নেই। পাকিস্তানে আমরা যাব কিনা সে বিষয়ে পরামর্শ দেওয়ার কিছু নেই। সবাই জানে পরিস্থিতি কি, সামাজিক যোগাযোগ মাধ্যমেও সবাই দেখছে। বিসিবি জানিয়েছে দলের নিরাপত্তা তাদের কাছে সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে। তবে স্থল, সমুদ্র ও আকাশপথে সব ধরনের সাময়িক অভিযান বন্ধে সম্মত হয়েছে ভারত পাকিস্তান। কার্যকর আজ বিকেল 5টা থেকে। নতুন পরিস্থিতিতে বিসিবি, পিসিবি কী সিদ্ধান্ত নেয় এখন সেটা দেখার অপেক্ষা।